الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আসলে ভাই, মূলত স্ক্রিনের সামনে আসার উদ্দেশ্য ছিল না, তা আসছি মূলত অনেক ভাইয়ের অনেক রিকোয়েস্টের কারণে আজকে স্ক্রিনের সামনে আসছি। তা আসার একটাই উদ্দেশ্য, অনেক ভাই প্রশ্ন করে যে হুজুর, যে অনেকে আমাদেরকে জাদু করে, হ্যাঁ, আমাদেরকে বান মারে, আমাদেরকে এরকমভাবে নষ্ট করে, ক্ষতি করে, হ্যাঁ, বদনজর যত কিছু আছে, কুফুরি কালাম করে, তাদেরকে কি উল্টা কিছু করার কোনো ব্যবস্থা আছে কি না, তাদেরকে কোনো ক্ষতি করার বা এই রিপিট তাদের যা যা তারা যে ক্ষতিটা করে তাদের ক্ষতিটা তাদের দিকে ফিরিয়ে দেওয়ার কোনো ওয়ে আছে কি না, <clears throat> অনেক ভাই জানতে চেয়েছে। আমি বলবো সম্পূর্ণ আলহামদুলিল্লাহ কোরআন ও হাদিসের আলোকে যথেষ্ট ব্যবস্থা নেওয়ার যথেষ্ট রাস্তা আছে। তো এক নম্বরে আমি আপনাদের কাছে আমি বেশি কথা বাড়াবো না, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। যদি কেউ জাদু ঘুরাইয়া দিতে চান, যে আমাকে ক্ষতি করছে এই ক্ষতিটা যেন তার উপরে যায় পড়ে, এই বিষয়টার জন্য এক নম্বর কাজ হইল, ধরেন আপনাকে কেউ ক্ষতি করছে, ধরেন আপনার নাম আব্দুল্লাহ, আপনাকে কেউ ক্ষতি করলো, এখন আপনি কিভাবে তার এই জাদুটা তার দিকে ফিরিয়ে দিবেন? এক নম্বর কাজ হলো, প্রথমে একটা নতুন গামছা কিনে নেবেন, অথবা ঘরে কোনো গামছা থাকলে ওই গামছাটা সর্বনিম্ন 3 দিন গোসল করে এসে গোসলের পানিটা আপনার এই গামছার মধ্যে এরকমভাবে শরীর মুছবেন, মাথা মুছবেন, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই গামছা দিয়ে মুছবেন 3 দিন। 3 দিন পর ওই গামছাটাকে আপনি কি করবেন, আপনার সামনে রাইখা 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পর সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার 129 বার পাঠ করবেন। 129 বার পাঠ করবেন এবং প্রত্যেকবার সূরা কাউসার পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পড়ে নেবেন। তবে সর্বপ্রথম এই আমল শুরু করার আগে 2 রাকাত নামাজের পর যে কাজটা করতে হবে, দুরূদ ইব্রাহিম এবং ইস্তেগফার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যে সূরা কাউসারের আমল 129 বার পড়ে ওই গামছার মধ্যে ফু দিবেন। দ্বিতীয় নাম্বারে আপনি সূরাতুল ফিল পড়বেন। সূরাতুল ফিল 41 বার পড়বেন। 41 বার পড়ার পর আবার কি করবেন, ওই গামছার মধ্যে, আপনার ব্যবহৃত গামছার মধ্যে আপনি ফু দিবেন। 3 নম্বরে সূরা লাহাব 29 বার পাঠ করবেন। 29 বার পাঠ করার পর ওই গামছার মধ্যে ফু দিবেন। তারপরে সূরাতু কুরাইশ 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে তারপরে ওই গামছার মধ্যে ফু দিবেন। ফু দিয়া আপনি পশ্চিম দিকে ফিরে বসে, হ্যাঁ, দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যে, ইয়া রহমানুর রহিম, ইয়া আলিমুল গাইব, মানে আপনার ভাষায় আপনি যেভাবে পারেন ওইভাবে কি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, যে আমার ক্ষতি করছে এই ক্ষতিটা আপনি তার দিকে ঘুরায় দেন, আমাকে যে ক্ষতি করছে এই ক্ষতিটা আপনি তার দিকে ঘুরায় দেন। এরকমভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোরআন ও হাদিসের কথা কখনো মিথ্যা না। এবং কি আমরা এই পরীক্ষিত আমল ছাড়া আপনাদেরকে কোনো আমল দেই না। যাদের মনে হয় যে এই আমলটা করা আপনার জন্য প্রয়োজন, জরুরি, অবশ্যই আপনি ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করার পর আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কোনো ওষুধ রোগ দিছেন, সাথে দাওয়াও দিছেন, এই জন্য আপনার ভয়ের কিছু নাই। কেউ ক্ষতি করবে অথচ তার ব্যবস্থা নাই, অবশ্যই ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার তৌফিক দান করুন। এবং যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নেবেন অথবা ফলো দিয়ে নেবেন, কমেন্টস করবেন, বা যাদের কোনো সমস্যা থাকে, নতুন কোনো কিছু প্রয়োজন হয়, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।